দর্শক, ফুল এমন একটা জিনিস, সব্বাইয়ের বাড়িতে সর্বক্ষেত্রে কিন্তু এই ফুলের প্রয়োজন আমাদের আছে। আপনার বাড়ির যে কোনো কাজ বা আমার বাড়ির যে কোনো কাজ, আজ সেই ফুল কিনতে বাড়ির অনুষ্ঠানে বা পুজো আচ্ছা সবেতেই লাগে। এবং যে নিত্য প্রয়োজনীয় যে আমরা বাজার থেকে কিনি 10 টাকা 20 টাকার ফুল, সেগুলো যেমন লাগে, এই ফুলগুলো আসে কিন্তু জগন্নাথ ঘাট থেকে। আপনার পাড়ার বা আপনার গ্রামের যে দোকানদার সেটা বিক্রি করে, সেটা সুদূর ওই জগন্নাথ ঘাট থেকে আপনাদের এনে বিক্রি করে, আপনারা তার দোকান থেকে নিয়ে নেন। কিন্তু আর আজকের পর থেকে আর আপনাদের কলকাতার জগন্নাথ ঘাটে যেতে হবে না। তার কারণ চণ্ডীতলার গরলগাছাতে এক অবিশ্বাস্য দোকান উদ্বোধন হলো আজ রথের দিন, Mimis flower world. এই যে দোকান, এই দোকানে আপনি কাঁচা ফুলের সর্বরকমের সম্ভার পাবেন এবং পাইকারি রেটে পাবেন। তার সঙ্গে থাকছে বিয়ের সময় যে ফুল লাগে, বরের মালা থেকে আরম্ভ করে কনের মালা, মুকুট থেকে আরম্ভ করে সব ক্ষেত্রে। এবং পুজোর সময় যে ফুল লাগে, আপনারা দুর্গা পুজো, কালী পুজো, বাড়ির লক্ষ্মী পুজো, যে কোনো পুজো, সর্বক্ষেত্রে কিন্তু ফুল লাগে। সেই ফুলের সম্ভারও কিন্তু এখান থেকেই আপনারা পাবেন এবং পাইকারি রেটে পাবেন। আপনাদের জগন্নাথ ঘাটে আর যেতে হচ্ছে না। চলুন আপনাদের দেখাই সেই দোকান। এবং বলে রাখি আর একটা জিনিস, যে বিয়ের সিজন চলছে, এই বিয়ের সিজনে কনের যে আপনাদের ব্যাগ লাগে, কনের যে ব্যাগ, সেই ব্যাগও কিন্তু এখানে হাতে তৈরি ব্যাগ বিক্রি হচ্ছে। আসুন সেই সম্ভার দেখাই আপনাদের।
খুব ভালো, বাড়িতে রাখার মতো সাজানো গোছানোর জিনিস, খুব সুন্দর। আমি নিয়েছি, আপনারা সবাই নিতে পারেন। খুব সুবিধা, বাড়ির কাছে, নাহলে অনেক দূর দূরান্তে যেতে হতো। এর জন্য খুব ভালো লাগছে। অবশ্যই প্রয়োজন ছিল। হ্যাঁ, আগামী দিন এখান থেকে নেওয়া হবে। মোটামুটি কমের ওপরেই, সেরকম বেশি না। আমার নাম সিদ্ধার্থ মান্না।
এখানে স্টক
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এখানে অনেক নতুন নতুন কালেকশন আছে, হ্যান্ডমেড কালেকশন আছে, এখানে ফ্লাওয়ার আর্টিফিশিয়াল আছে, ন্যাচারাল আছে। খুব ভালোভাবে সাজিয়েছে, অনেক নতুন কালেকশন নিয়ে এসেছে, তো খুব ভালো লাগলো। আরও ফিউচার আরও কিছু জিনিস কেনার ইচ্ছা আছে। আজকে আমি এই ব্যাগটা এখান থেকে নিয়েছি, তো আরও শপিং করবো এখান থেকে। খুব ভালো, এটা হ্যান্ডমেড আছে, তো কালার এখানে আরও অনেক অপশন পেয়ে যাবেন। আমার এই কালারটা পছন্দ হয়েছে, তো আপনারা চাইলে আরও অন্য কালারও পেয়ে যাবেন এখানে অপশন।
বলে মনে হলো।
এটা মার্কেটের উপর যেমন বাজারে চলছে মার্কেটিং, তো সেরকম তার উপর বেস করে ঠিকই আছে দাম, প্রাইস। এটা দাম হচ্ছে 500 অনলি। তো আপনারা যদি চান আপনারা এখানে এসে কিনতে পারেন। পায়েল তালুকদার।
দুটো ফ্লাওয়ার স্টিক নিয়েছি আর একটা ওই গাছের ওপরেই নিয়েছি।
তো এখানকার দাম বেশি লাগলো না বাইরের দাম বেশি?
না না, এখানে ডিসকাউন্ট আছে, ঠিকঠাক প্রাইস আছে, আমার ভালোই লেগেছে।
কোথা থেকে আসা হয়েছে?
আমি এখানেই থাকি।
আচ্ছা, তো আগামী দিনে কি এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবো, প্রয়োজন হলে নিশ্চয়ই আসবো, কেন আসবো না।
কী নাম আপনার?
আমার নাম রিম্পা কোলে।
আমাদের এখানে এরকম ফুলের মাথায় দেওয়ার ক্লিপ আছে, ক্লিপ, কাঁটা এবং মাথায় দেওয়ার যাবতীয় সরঞ্জাম আছে, যেমন এরকম কিছু খোঁপার আইটেম, সমস্ত রকম মাথায় দেওয়ার সমস্ত রকম ফুলের আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। এছাড়াও এখন যেটা ট্র্যাডিশন সেটা হচ্ছে গায়ে হলুদে এরকম হলদি জুয়েলারি পরা,
এগুলো মূলত কি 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 কিসে কিসে লাগে?
এটা গায়ে হলুদে লাগবে।
নাচের
এটা এছাড়াও নাচের অনুষ্ঠানে বিভিন্ন রকম নাচের ফাংশানে লাগবে। এছাড়াও নাচের জন্য কোমরের বেল্ট সমস্ত রকমের আছে।
হুম।
এরপরে আছে আমাদের এখানে ব্যাগের সেগমেন্ট আছে, এগুলো হ্যান্ডমেড ব্যাগ আছে, এক্সক্লুসিভ ডিজাইন আছে, এগুলো বিডস দিয়ে তৈরি, এগুলো কর্ড দিয়ে তৈরি আছে, এগুলো মুক্তো দিয়ে তৈরি আছে, বিভিন্ন টাইপের আছে। কাস্টমারের যদি কোনো ডিজাইন নিজস্ব পছন্দ থাকে সেই অনুযায়ী ও বানিয়ে দেওয়া যাবে। এরপরে আছে আমাদের বিয়েবাড়িতে নেয়ার জন্য ক্লাচ, এগুলো যেগুলো এখন কনের হাতে থাকে নর্মালি, এটা যেমন খুবই সুন্দর
এখানে আপনি সব কিছু পেয়ে যাবেন, হোম ডেকোরেশন ব্যাগ পেয়ে যাবেন, হ্যান্ডমেড জুয়েলারি আছে, এইসব হ্যান্ডমেড ব্যাগ আছে, স্কুল ব্যাগ আছে, তারপরে বনসাই কালেকশন আছে এবং সমস্ত সময়কার থেকে অরিজিনাল ফুলের
এগুলো আছে। এইটা তো খুবই এক্সক্লুসিভ, একদম
দামগুলো কি রিজনেবল দাম থাকে?
ডেলিভারিও আপনারা একদম পাবেন।
খুবই রিজনেবল রাখা হয়েছে এগুলো।
ডেলিভারি যে কোনো পুজো আর্চা হোক, যে কোনো বিয়ে বাড়ি হোক, যে কোনো অনুষ্ঠানে
আর
একদম
একদমই রিজনেবল মার্কেট প্রাইস যা আছে
এগুলো দেখুন, এগুলো বটুয়া আছে।
ব্যবসা করতে
এদিকে দেখছি ফুলের কিছু সম্ভার রেখেছেন।
এগুলো হচ্ছে ঘর সাজানোর আইটেম আছে, অফিসে বাড়িতে এই আইটেমগুলো রাখতে পারবেন। বনসাই এগুলো খুবই সুন্দর।
অনেক সময় দেখা যায় গিফট কাউকে
এগুলো গিফট আইটেম হিসেবেও আপনি কাউকে গিফট করতে পারেন। এছাড়াও এখানে ফ্লাওয়ার পট আছে, বিভিন্ন রেঞ্জের এগুলো পেয়ে যাবেন, খুবই রিজনেবল রেঞ্জে আছে এগুলো, একদমই নয়, এইখানে খুবই রিজনেবল রেটে, অনলাইনের থেকেও অনেক রিজনেবল রেটেই আপনারা এখানে সমস্ত কিছু পেয়ে যাবেন।
যত জিনিস
তা সবে আমরা ওপেনিং করেছি, এখন এই কালেকশানগুলো রেখেছি, যত দিন যাবে আরও নতুন নতুন কালেকশান তো আসবেই।
কাস্টমার।
এছাড়াও আপনারা একটা সুন্দর জিনিস দেখুন, এটা 3D painting আছে, 3D পেন্টিংগুলোও খুব সুন্দর। আসুন, ভিজিট করুন, দেখুন। এখানে খুবই স্বল্প দামে বিভিন্ন টাইপের গিফট আইটেম সব কিছু পেয়ে যাবেন।
বেসিক্যালি আমার কনসেপ্টটা হচ্ছে ফুল, সমস্ত রকম রিয়েল আর্টিফিশিয়াল এই ফুলের সমস্ত সমস্ত রকম আইটেম নিয়েই আমার একটা নতুন প্রকল্প, যেটা আমি আগামী দিনে যে আমাদের অঞ্চলে যে মানুষের যে ফুলের প্রয়োজনটা আছে সেটা আমি যাতে মেটাতে পারি। অ্যাকচুয়ালি ব্যাপারটা আমাদের এখানে সেভাবে ফুলের যে হোলসেলটা এই চত্বরে কিন্তু নেই, সেই ওপরটাই আমি মেনলি কাজ করব। আমাদের এখানে কলকাতার জগন্নাথ ঘাটের রেটে সমস্ত রকম ফুল আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। সে বিয়েবাড়ি হোক, পুজো বাড়ি হোক, যে কোনো অকেশানে যে কোনো ফুল আপনার তাজা ফুল ওই সেম প্রাইসে এবং রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছ থেকে এসে সংগ্রহ করতে পারেন। এবং এর ওপরেই আমি কাজ করব যাতে আমাদের অঞ্চলের লোককে কষ্ট করে না জগন্নাথ ঘাট যেতে হয়, সেই সমান মূল্যে যাতে তারা আমার কাছ থেকে এসে ফুল কেনে এবং তাদের সময়, পরিশ্রম সবই যাতে সাশ্রয় হয়, এটাই আমার উদ্দেশ্য। যারা যারা গ্রাহক, যারা ফুলের দোকানদাররা যদি আমার কাছে আসে, তাদের অবশ্যই তারা একটা এক্সট্রা ফেসিলিটি অবশ্যই পাবে এবং যারা রিটেল পারচেস করতে আসছে তারাও ফেসিলিটি পাবে। মানে আমি উভয়দের কথা ভেবেই কিন্তু এই প্রজেক্টকে নেমেছি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, ফুল যেখান থেকে উৎপাদন হয় বা যেখান থেকে ডিস্ট্রিবিউট হয় সেই জায়গাটা দামটা ভেরিফিকেশান করলে তবেই কোন মার্কেটে কী রেট চলছে সেটা ডিপেন্ড করে। আজকে ফুলের দাম একরকম, কালকে বিয়েবাড়ির লগনসা থাকলে ফুলের দাম আর এক রকম হয়। ওই জন্যে কী হয়, এবং প্রত্যেককার যারা যারা এখানকার যারা যারা ব্যবসায়ী আছে তারা সবাই কিন্তু কোনো না কোনোভাবে ফোনেতে এই জগন্নাথ ঘাট বলুন বা কোনো জায়গার সঙ্গে তাদের যোগাযোগ থাকেই। এবার তারা কি করে, তারা কিন্তু ফোনের রেটটা যাচাই করে যে আজকে এই ফুলের এই রেট যাচ্ছে, আজকে এই ফুলের এই রেট যাচ্ছে। সেহেতু এইভাবেই তারা নিজেরা কিন্তু এটা বিচার করে নিতে পারে যে কোন জায়গাকার রেট কি চলছে। এই কারণটা তাদের কাছে কিন্তু অপশানটা আছে। সেই কথাটা ভেবেই কিন্তু আমাকে এই কাজটা করতে হবে। আমি চাইলেই যে বলবো আজকে এই প্রাইস চলছে আপনারা নিন, অবশ্যই তারা নেবে, কিন্তু তার আগে ফোনে তারা যাচাই করে নেবে। যদি সেই সুবিধাটা আমার কাছ থেকে পায় যে হ্যাঁ প্রায় একই দাম আছে, যে ওনারা যে যাচ্ছেন, যার যে কনভিনিয়েন্সটা বা ওনাদের যে লেবার সেটা বাদ দিলে এখানকার প্রোডাক্টের ভ্যালু যদি একই থাকে, তাহলে ওরা অবশ্যই আমার কাছ থেকে নেবে, এবং সেটাই আমার উদ্দেশ্য। যে জিনিসটা কিনবে সে কিন্তু ফুলের কোয়ালিটি দেখেই কিনবে। সে যদি মনে হয় যে এটা বাসি ফুল প্রডিউস করছে, তাহলে সে কেন কিনবে? সেই হিসেবেই সেইভাবেই আমাকেও জিনিসটা সাপ্লাই করতে হবে যাতে তারা তাজা ফুলটা পায়। প্রতিনিয়ত নিতে পারবেন। মানে আপনার যেটা প্রশ্ন ছিল, যদি অর্ডার দেয়, অর্ডার মানে কি, ধরুন বিয়েবাড়ির কেউ গোড়ে মালা অর্ডার দিতে এলো যে আমার এরকম 2 পিস গোড়ে মালা লাগবে, এই লাগবে, বা পুজোয় আমার দুর্গা পুজোয় আমার 108টা পদ্ম লাগবে, বা এই সমস্ত জিনিসগুলো লাগবে, এইগুলোর ক্ষেত্রে যদি দুদিন আগে আমাকে এসে বলে তাহলে আমার সুবিধা হয়। আর যারা নিত্য প্রয়োজনীয় ফুল যারা এখান থেকে কিনবে, যারা কিনে বিক্রি করে, তারা তো প্রত্যেক দিন প্রত্যেক দিন ফুল পেয়েই যাবে, এই তাদের কোনো অর্ডারের ব্যাপার থাকবে না। অবশ্যই যদি কোনো গ্রাহক বলেন যে আমার বিয়ে, আমার এই ফুল লাগবে, ওটা একটা ডেকোরেশন পার্ট হয়ে যাচ্ছে। তবুও যদি নিজেদেরও কোনো প্রয়োজন হয় যে আমাকে একটা ফোন করলে যে এই ব্যাপারে এই ফুল লাগবে, অবশ্যই তাদের বাড়িতে গিয়ে পৌঁছে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই। না না না, ফুল বাড়িতে পৌঁছানোর জন্য কোনো এক্সট্রা চার্জ নেওয়া হবে না। আমাদের এই বিস্তীর্ণ এলাকা থেকে যারা দুর্গাপুজোর ফুল কিনতে যায় তারা সব জগন্নাথ ঘাটেই যায়, এবং বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপুজো। তারা অনেকেই এই জগন্নাথ ঘাটে যেতে তারা পছন্দ করে না, এই ধাক্কাধাক্কি ভিড়ে, তারপর পুজোর সময় ফ্যামিলিকে না টাইম দিয়ে কেউ 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা কষ্ট করে জগন্নাথ ঘাটে অনেকেই যেতে চায় না। আমার উদ্দেশ্যটা হচ্ছে এই পুজোর সময় সমস্ত রকম ফুলের হাট নিয়ে আমি এখানটায় একটা আয়োজন করব, যাতে কোনো পুজো কমিটির কোনো পার্সনকে সময় নষ্ট না করে জগন্নাথ ঘাট পর্যন্ত যেতে হয়। লোকালি তারা একজন দুজন কাউকে পাঠিয়ে দিল, এখান থেকে অ্যাভেলেবেল ফুল এবং ন্যায্য মূল্যে তারা তাদের ক্লাবে নিয়ে গিয়ে মা দুর্গার আরাধনা করলো। শুধুমাত্র এই ফুল ব্যাপারটা না, এর সঙ্গে আমাদের গাড়ি, বিয়েবাড়ির গাড়ি সাজানো, গেট সাজানো, খাট সাজানো, কাছে এরকম ক্যাটলগ আছে, যার যা যেমন যেমন সাজানোর প্রয়োজন তারা তেমন তেমন আমাদের কাছে বলতে পারবেন, এবং একদম মিনিমাম রেট থেকে একদম সকল মানে সবাইকার কথা ভেবেই কিন্তু সমস্ত কিছু আমাদের এখানে হবে। যেমন যেমন মিনিমাম ম্যাক্সিমাম সমস্ত কিছু আছে, কোয়ালিটি। হ্যাঁ, একদমই না, একদমই না। এই ছবিগুলো কিন্তু হওয়ার পরেই তোলা, এইগুলো এতে কোনো মডিফিকেশান নেই বা কোনো এআই এর এইখানে কোনো ইন্টারফেয়ার নেই। এটা ন্যাচারাল ছবি, যেটা পাবেন দেখছেন সেটাই পাবেন। এবং এইটাই তো বিশ্বাসযোগ্যতা। না পেলে আপনি কাউকে রেফার করবেন কি আমাকে? কখনোই করবেন না। আর প্রতিষ্ঠানের নাম হলো Mimis flower world. এটা ডানকুনি গরলগাছায় অবস্থিত। আপনারা যারা ডানকুনি থেকে আসবেন তারা ডানকুনি স্টেশন নেবে, অটো টোটো যে কোনো কিছু ধরে গরলগাছা হাই স্কুলের আগে হনুমান মন্দির স্টপেজে নামবেন। হনুমান মন্দির স্টপেজের উল্টো দিকেই হচ্ছে আমাদের শোরুমটা, নিয়ার কালীপুর পেট্রোল পাম্প। আমাদের যোগাযোগ নম্বর হলো 9830960077। আমার নাম দীপায়ন ঢ্যাং।